জন্য আমি কত জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাও তো দেখা নেই। শোনা ভাই।
Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও হেভি আছি। তো তোমাদের সবাইকে আজকে একটা ঘটনা বলতে যাচ্ছি যেটা আমার কাছে পুরোটাই আনএক্সপেক্টেড ছিল, মানে আমি ভাবতেই পারিনি আমার সাথে এই ঘটনা ঘটবে। তো আমি গেছিলাম আজকে আমার একটা কাজের সূত্রে ব্যাংকে। তো সেখানে যে আমার ভাইয়ের সাথে দেখা হয়, তো ভাইয়ের স্কুলে যে আমি কী কী করলাম, কীভাবে ওকে উদ্ধার করলাম, তো সবটা তোমার কাছে শেয়ার করব। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো ফ্রেন্ডস, তোমরা ফার্স্টেই আজকে দেখেছিলে আমি বলেছিলাম আজকে আমি ব্যাংকে যাবো একটা কাজের সূত্রে। তো ব্যাংকের পাশেই ছিল আমার ভাইয়ের School. তো সেই সময় টিফিন দিয়েছিল বলে আমি ভেবেছিলাম একটু ওর স্কুলে যাও, ওর সাথে দেখা করা যাক, দেখি বান্দরটা কী করছে। বাট আমি স্কুলের মধ্যে ফার্স্টেই ঢোকার সঙ্গে সঙ্গে দেখি এতটা মানে জায়গা এরিয়া নিয়ে কত student, কত ছাত্রছাত্রী, মানে আমি তো ওকে খোঁজার জন্য ওপরে নিচে সারা School মানে তন্ন তন্ন করে খুঁজছিলাম, বাট আমার ভাইটাকে আমি কোথাও পাইনি। কারণ এত বড় একটা গাধা, ও যে কোথায় চলে যায়, ওকে সামলাতে সামলাতে আমার দিন পুরো শেষ হয়ে যায়। বাট তারপর আমি সবার কাছে জিজ্ঞাসা করে আমি চলে গেছিলাম ক্যান্টিনে। ক্যান্টিনে চলে যাওয়ার পরে ওর খোঁজ পাই, মানে ওকে আমি পেয়েছিলাম। পাওয়ার পরে আমি ওর সাথে চলে যাচ্ছিলাম মায়ের সাথে দেখা করাতে। তো মা ছিল ব্যাংকে বসে, তো সেখানেই ওকে নিয়ে যাচ্ছিলাম। পুরো এতটা রোদের মধ্যে ওর পুরো গ্রাউন্ডটা ক্রস করে তারপর ওকে ক্যান্টিনে না খেতে দিয়ে, বাট ওকে টিফিন দিয়ে দিয়েছিল বাড়ির থেকে, তারপর চলে এসেছিলাম ব্যাংকে।
জন্য আমি কত জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাও তো দেখা নেই। শোনা ভাই।
ব্যাংকে আমার একটা কাজ ছিল, মানে একটা ভেরিফিকেশান করতে হতো নাম্বার, সেইটা আমি করেছিলাম। করার পরে ওকে আমি বসিয়ে রেখেছিলাম। তো তারপর মা ওকে একটু আদর করে নিচ্ছিল। তো আদর করার পরে ওকে আমি আবার ওর স্কুলেই মানে দায়িত্ব বুঝে দিতে যাচ্ছিলাম। তারপর ওকে আমি ওর ক্যান্টিনে ওকে দিয়ে আসছিলাম আর বলছিলাম সাবধানে থাকবি, কারোর সাথে মারামারি করবি না, School শুরু হয়ে যাচ্ছিলো। তারপর আমি চলে এসেছিলাম বাড়িতে, মানে গাড়িতে করে মা আমাকে দিয়ে যাচ্ছিলো বাড়িতে। তারপর মার একটু অফিসে কাজ ছিল, তো মা সেখানে চলে যাচ্ছিলো, তো আমাকে বাড়িতে দিয়ে যাচ্ছিলো পুরো সরাসরি। বাট বাজারে আজকে যে এতটা ভিড় ছিল, মানে এখন সেলের টাইম, তো ভেবেছি একদিন সেলে যাব, তো সেই দিনের ব্লগটাও আমি তোমাদের আপলোড করে দেবো। বাট সেলের মধ্যে দিয়ে এত গরমের মধ্যে দিয়ে তারপরে মানে শর্টকাট দিয়ে রাস্তা দিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে জাস্ট আমি একটু মানে শ্বাস নিয়েছি, এতটা রোদের মধ্যে ছোটাছুটি করার পর এমনিতে ওই গাধাটাকে নিয়ে পারাই যাচ্ছিল না। বাট আমি তোমাদের সেরকমভাবে দেখাইনি, মানে ওকে খুঁজতে আরও আমার টাইম লেগেছে। তো ফ্রেন্ডস, আমি ফাইনালি বাড়িতে পৌঁছে গেছিলাম। বাড়িতে এসে আমি হাঁপ ছেড়ে বেঁচেছিলাম। তো তারপর আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এবং তোমরা কিন্তু লাস্টে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো এখনের জন্য টাটা, চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।